কত কত ভাই?
ওমার যা যা একত্রিশ।
আপনি
আমরা কম বলতেছি, একটাই একটাই।
এই একটাই একত্রিশ হাজার চাইছে, উনত্রিশ বলছেন আপনারা, তো কি দিবেন না? দিবেন না?
ওমার না উনার।
কার? এই চাচা, এই দিবেন না?
ওই চাচা দেখো,
কত হলে দিবেন?
দাম চাইছি চাইছি একত্রিশ চাইছি একত্রিশ।
কত কত? একত্রিশের নিচে দিবেন না?
না
দর্শক, এই লাল বাছুরটা কিন্তু উনত্রিশ হাজার টাকা কাস্টমার বলছে, আর ওনারা বলছে কিন্তু একত্রিশ হাজার। আমি দেখাচ্ছি আপনাদেরকে দিনাজপুর কাহারোল হাট থেকে। দর্শক, আজকে আমি কাহারোল হাটে অবস্থান করছি চারই মে দুই হাজার চব্বিশ শনিবার। এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন শনিবার অনুষ্ঠিত হয়। কি হলো হলো? দেন দেন। দর্শক দেখছেন ছোট বাছুর গরুগুলো কিন্তু কেমন কেনা বেচা হচ্ছে দিনাজপুর কাহারোল হাট থেকে, সেটি সরাসরি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই বাছুরটা কিন্তু একত্রিশ হাজার টাকা দাম চেয়েছে বিক্রেতা, ক্রেতা উনত্রিশ হাজার।
আল্লাহ করে হোক, আল্লাহ করে হোক, আল্লাহ করে হোক।
কত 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 বললেন আপনি?
আচ্ছা একত্রিশ চাই, একত্রিশ উনত্রিশ
কত বললেন? দিবেন না চাচা, দিবেন না? তার একটু বাড়া দেন।
এটা তো হয় না, আমার তো ব্যাপার আছে না।
এটা কি ষাঁড় না বকনা? এটা বাচ্চি, বকনা বাছুর। দর্শক এখনো কিন্তু দাম দর চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দিনাজপুর কাহারোল হাটে।
আরে এক কথা কই না,
আমি বর্তমান অবস্থান ছোট বাছুর হাটিতে। চাচা কি মানে পণ করছেন নাকি যে একত্রিশ হাজারের নিচে বিক্রি করবেন না?
ওটা তিরিশের নিচে বেশি বেড়ে ওটা আর কি।
কেন লস হবে?
পাচ্ছি কেন পাচ্ছি।
লস হবে?
এই এইখান মাল এইখান মাল খান দেখিনি কেন এখন খালি গরু হলে হবে, এইখান গাড়ি খান পাচ্ছি কেন?
দর্শক দেখছেন দুই এক হাজার টাকার জন্য কিন্তু বিক্রি হলো না, উনত্রিশ আর একত্রিশ হাজার টাকা
মাল খান দেখিনি কেন এখন।
এই দামের জন্য আটকে থাকছে। এটা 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 দাম বলতেছে নাকি? কত কত বলে?
আছে বাবু চব্বিশ হাজার আছে।
চব্বিশ হাজার।
আসিল কি দাম একেবারে তলা দাম কি
চাচা কি দাম বললেন এটা? কি দাম বললেন?
চামড়ি হাজার কত তো ঠেঙা হাজার দিন
দর্শক দেখছেন এখানে কিন্তু এটা এই বাছুরটি দাম দর চলছে, চামটি চামটি হাজার আর ট্যাঙ্গা হাজার।
তাও দিয়া মাও দিয়া গরু না হয় গরুটা।
ট্যাঙ্গা হাজার মানে কত বলতেছে?
আরে বেটা তেইশ হাজার
তেইশ হাজার। আপনি কত বলতেছেন?
দাম, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
ভাই কি অবস্থা? হ্যাঁ, বাছুর কি নিয়ে আসছেন নাকি? এগুলা কেমন দাম লাগছেন এগুলা? পঁচিশ করে পিস। এটা কি শাহিওয়ালের একটু ইয়ে আছে?
পাইলে দিনু না গোটারে।
দর্শক দেখছেন কিন্তু এটা দাম দর চলছে।
হ্যাঁ
কত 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 বলছেন? চব্বিশে দিবেন না? এই দিবেন না চব্বিশে? কততে দিবেন? এই কততে দিবেন? কত কত কত? এই যে হয়ে গেছে। কত কততে হইলো? কত কত?
চার হাজার কয়েছে পারে, চার হাজার পারে
চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজারে বিক্রি হয়ে গেল দর্শক।
ক হাজার দামে চাই কি ফোন বাল।
দেখছেন চব্বিশ হাজার দর্শক, চব্বিশ হাজারে বিক্রি হয়ে গেল
হ্যাঁ
এই বাছুরটি,
বাসি না আড়িয়া পারে।
বকনা বাছুর। হ্যাঁ,
ওই বারে পঁচিশ হাজার দাম। আরে পঁচিশ হাজার
এটা দাম, এটা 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 কি চেক করতেছেন? এটা হ্যাঁ কি কি চেক করতেছে? কাঁচা দোকানি। হ্যাঁ, এটা দাম বললেন নাকি? দাম বললেন এটা? হ্যাঁ চাচা নিবেন নাকি? চাচা নিবেন নিবেন নিবেন?
না না না
কত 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 বললেন?
বিশ ভাঙিয়ে গেছি।
বিশ ভাঙতে বলছেন। এটা ঘা কোথায়?
ঘাও আছে ঠেঙ্গত, অ্যালার্জি, এই অ্যালার্জি
ঘা কোথায়? কই ঘা? এই এই জন্য বিশের নিচে নামতে হবে।
হ্যাঁ
আপনি কত যাচ্ছেন ভাই? ছাব্বিশ হাজার। তো বানান বানান দাম বানান একটু।
দিব এক হাজার দিব।
একুশ হাজার। দর্শক একুশ হাজার টাকা পর্যন্ত দাম উঠলো কিন্তু। আমি আজকে দিনাজপুর কাহারোল হাটে এই ছোট বাছুর হাটেতে কিন্তু আপনাদেরকে ক্রেতা বিক্রেতার মধ্যে কেনা বেচার মধ্যে দামের কি পার্থক্য থাকছে থাকছে সেই বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করছি দর্শক। সরাসরি যে যেগুলো জায়গায় দাম দর হচ্ছে বিশেষ করে সেই জায়গাগুলোতেই আমি আপনাকে নিয়ে যাচ্ছি, দেখানোর চেষ্টা করছি যে বিক্রেতা কেমন দাম চায় আর ক্রেতা কি দামে কিনতে চায়।
একত্রিশ হাজার টাকা চাচ্ছেন দাম, বত্রিশ হাজার।
বত্রিশ।
চাচা চলবে? এটা চলবে? চলবে না?
এই
দর্শক এটা কিন্তু দাম দর চলছে বত্রিশ হাজার। বত্রিশ হাজার টাকা দাম আছে, কিন্তু এখন কত আছে? এখন কত আছে?
গোটা
এখন আঠাইশ সাড়ে আঠাইশ বলছে,
আমরা পঁচিশ ভালো,
পঁচিশ হাজার বলছে, পঁচিশ হাজার বলছেন উনি, আঠাইশ হাজার দিবেন না চাচা?
উনি আঠাইশ হাজার।
দিবেন না?
না দে না দে ওটা গাড়ি করতে কয়টা ছাব্বিশ কহে আছে।
না দেয়। হ্যাঁ ছাব্বিশ কহছে। তাহলে এখন বুদ্ধি
দেখি আপনি দেন তো,
আমি আর কি বুদ্ধি দেবো? আপনারা মিডিল মিডিল করে নেন, মিডিল মিডিল করে নেন আপনারা।
ওরা মিটলে করি
ধরো দাও
দর্শক দেখছেন পঁচিশ আঠাশ হাজার টাকার মধ্যে পার্থক্য রয়েছে এই বাছুরটির। দাম দর চলছে কিভাবে?
আড়াই হাজার টাকা পারবেন না বাড়ি।
বেশিরভাগই কিন্তু লোকাল লোক এখানকার বিক্রি করতে এসেছে, লোকাল কিনছেও লোকাল খামারিরা। দর্শক এই দেখছেন আপনারা সরাসরি দেখছেন।
কোনো ব্যবসা
বুড়া দিতে চাই দেখলে কিবা গোছাই না।
দেখো গোটা কিন্তু গোটা খারাপ না হয়, যেটা বাঁধবেন ওটা খাবে। মাথাও মোটা।
তো কাকা লাস্ট কত হইলে ছাড়বেন? আঠাইশের নিচে দিবেন না
হ্যাঁ দে এলাই আনু দশ টাকা আরো গরু আছে না, দেখে বাড়ি
তুই এই জায়গা ফাইনাল ফাইনাল বলে আনি আমার বাড়ি নিয়ে আমাকে
কাকা? দাম বাড়াবেন?
আমার
বাড়াবেন?
তোমার ফাইনালটা দাও লোক
দাম বাড়াবেন?
গোটা দাও তো আমার, দাও আমরা
দর্শক দেখছেন এখনো কিন্তু দাম দর চলছে বাছুরটি। আমি দেখি ওনারা কিনতে পারে না পারে না।
আড়াই হাজার টাকা হবে না।
কত হবে? কত হবে? কত বাড়বে? কত বাড়বে? কত বাড়বে?
আমরা আপনি করে দেন কেন?
ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ যাও, ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশে করে নাও যাও।
হলে গোটা উঠে দাও তো ভাই।
দাম কত এবার?
দাম কই কি তো আমরা আমরা সলুজ দামাই ব্যাপার মাংনাও নিগি ব্যাপার মানুষ
নিগান দাম দামাই হয়।
কি কয়া দেন ক মনটা টানা।
নাই অটো পারেন কি ভাই পাড়
শেষ পর্যন্ত হলো না, উনি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত দাম বললো, কিন্তু তারপরেও কিন্তু সম্ভব হলো না। দর্শক, আমি দিনাজপুর কাহারোল হাটে আজকে ছোট বাছুর হাটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কেমন দামে দিনাজপুর কাহারোল হাটে এই বাছুরগুলো বিক্রি হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।